এই তুমি তুমি জোন পুশ হইয়া তোমারে বারবার বললাম আমি, তোমার আমি কতবার বলছি যে তোমার রাশ খেলা লাগবে না। তুমি কি গেট আপ নিলে কি আর ভালো খেলা যায়? প্রোগিরি দেখাইতে।
হ্যালো গাইজ, আমি হলাম SR SAZIM YT। তো আজকে থেকে আমার এই চ্যানেলে জোনপুশের ভিডিও ছাড়াব এবং জোনপুশের ভিতরে যেই ফানি মুহূর্তগুলো সেইগুলো ভিডিওতে থাকবে। তো বরাবরের মতো আমরা কিন্তু আজকে একটা নতুন ম্যাচ খেলতে আসি, আর প্রত্যেকটা দিন বিকালে লাইভ স্ট্রিম করা হবে আমার এই চ্যানেলে। তো আজকে আমরা একটা ম্যাচ খেলতে আসি জোনপুশের। তো ভাই কিন্তু লাইভ স্ট্রিম আর লাইভ স্ট্রিম এসেছিলো ভাই, ভাইয়ের নাম ডেসক্রিপশনে দিয়ে দেবো, ইউটিউব চ্যানেলের নাম। তো টোকেন টাচ দিচ্ছি, টোকেন টাচ দিতে হবে। দেওয়ার পর টিমমেটকে কিন্তু রিভাইভ দেওয়া লাগবে আমার, আর ওনারা কিন্তু মরে যায় অনেকবার। তো আমি জোন পুশ দিতে আসলে কিন্তু আমার পরে হর্ন পড়বেই। তো এই ম্যাচে পড়েছিল কি আমার মনে নাই। তো আমি মোটর সাইকেল পেলে কিন্তু সবথেকে খুশি হয়, আর এখানে সেই মোটর সাইকেলটাই রাখা ছিল। তো এগুলো নিয়ে এখানে টোকেন টাচ দিতে দিতে এইগুলোই আসি, এসে এইখান থেকে এইদিকে টোকেন টাচ দিই, সেন্টোসায় যাই, গিয়ে সবগুলো এর থেকে তিনটা করে টোকেন টাচ দিই, সব জায়গা থেকে তিনটে করে টোকেন টাচ দিই। তো দেখো কি হয়। তো এইখানে কিন্তু টোকেন টাচ দিতে দিতে আমি আমার টিমমেটগুলোকে লাভাই দিই। দেওয়ার পরে রিভাইভ করে দেওয়ার পরে ফ্যাক্টরির দিকে এসে টোকেন টাচ দিই। তারপরে এইখান থেকে ফ্যাক্টরিতে টোকেন টাচ দেওয়ার পর এই নিচে টোকেন টাচ দিই। তারপরে এখান থেকে ক্লক টাওয়ারে যাওয়া যাবে না, কিন্তু জোন পুষাররা ক্লক টাওয়ারে বেশি যায় না, কারণ ওইখানে গাড়ি আটকায় যায়। তো দেখতে থাকো কী হয়। আমি কিন্তু এইখান থেকে ক্লক টাওয়ার থেকে একটা টোকেন টাচ দিয়ে একটা সুপার ইনহেলার টান দিয়ে চলে যাই। তারপরে এইখানে এসে ক্লক টাওয়ার, এখানে আমার এইচপি কিন্তু বেশিক্ষণ জোনের ভিতরে থাকার পরে এইচপি মেডিকেট মারলে কিন্তু পুরোপুরি এইচপিটা দেয় না, তারপরে হাফ এইচপি দেবে, তারপরে আপনার মানে সমস্যা হবে, জোনের এইচপি প্রচুর কাটবে। তারপরে আমার এখানে একটা টিমমেট মারা যায়। তো আমি যখন তাকে এখানে রিভাইভ করতে আসি আর আমাকে ডোমিনো মেরে ওয়ান ভার্সেস ওয়ানে নিয়ে চলে যায়, নিয়ে গিয়ে আমাকে করলো মানে লুট বক্স। ভাই তোমরা আবার অন্য কিছু বলো না ভাই, লুট বক্স মানে আমার ক্যারেক্টারকে লুট বক্স করে দিল। তো দেখতে থাকো গাইস কি হয়। তো এইখানে আমার টিমমেটের কার 90-র পাওয়ার দেখো, কার 90 পাওয়ার। এটা কিন্তু আমাদের ইউটিউবার ভাই, যে স্ট্রিমার ভাই, ভাইয়ের কিন্তু 1300 সাবস্ক্রাইবার। তো ভাইয়ের চ্যানেলের নামটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো সবাই গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। গাইস দেখো ভাইয়ের কার 90 আর M82 চালানোর ইয়া দেখো, এনার থেকে তো ভাই আমি ভালোই কার 90 চালাইতে পারি। এই মিয়া কি কার 90 চালান এটা। তো জোন কিন্তু লাস্ট জোন একদম, আর অ্যালাইভ আছে 4 3টা, আর ভাইয়ের কিল আছে 7টা। তো দেখা যায় এই ম্যাচ কিন্তু ভুইয়া করতেই হবে, এই ম্যাচ ভুইয়া হবেই হবে। তো এই ম্যাচ যেহেতু কার 90 আর M82 আছে, সে কিন্তু কার 90 মোটামুটি ভালো চালায়, আর কার 90 যদি অটো এম, তো এই ম্যাচটা দেখা যাক ভুইয়া হয় কি ভাই। 1 ভার্সেস 2, 1 ভার্সেস 2, দেখা যাক কী হয় ভাই, 1 ভার্সেস 2।
1 ভার্সেস 2 কী হবে? কান 90, কান 90 ভাই, এক শট ভাই, ইজি শট ভাই, ভাই ইজি শট মিস করে ভাই, এটা কোনো কথা ভাই? ভাই হবে হবে, মিড দেন, মিড দেন, মারেন ভাই। 1 versus 1, 1 versus 1, oh my god ভাই, কি মারলে ভাই এটা, ও ভাই। এবং আমাদের কিন্তু ম্যাচ বরাবরের মতো এই ম্যাচটাও কিন্তু ভুইয়া হয়ে গেল। এবং ভুইয়ার শেষে আমার প্লাস দিল কত আমি দেখছি, আর আমার ভুইয়া এসে গেছে 6টা। তো আমি এখন রাশ খেলার জন্য চলে আসি। রাশ খেলার জন্য আমি বলি যে আমি রাশ খেলবো এক ম্যাচ, তো বলে যে হ্যাঁ তুমি রাশ খেলো। তো রাশ খেলতে গিয়ে যে বিনোদনটা হয়, তো তোমরা শুধু দেখতে থাকো। তো আমরা ম্যাচের ভিতরে চলে আসলাম। তো আমরা কোন জায়গায় ল্যান্ডিং করবো সেটা এখন এসে পালা। আমরা ব্লু জোনে কিন্তু ল্যান্ডিং করি, যেহেতু ভাই স্নাইপার চালাই, তো স্নাইপার খোঁজার জন্য ব্লু জোনে আসার। তো এখানে আমি ল্যান্ডিং করতেছি। আমি যদি বিমা শক্তিতে নামাই তাহলে আমি এই উপরেই নামি, আর জোন পোস্ট আমাদের তো সবাই ওইখানে নামে, সবাই জানে। তো এইখানে আমি নেমে একটা ডবল ভিক্টর পেয়ে যাই, আর ম্যাক্স 7 ছিল এখানে, ম্যাক্স 7টাও তুলে নিই। তো একটা ডবল ভিক্টর একটা ম্যাক্স 7 নিয়ে যাই। তো দেখা যাক এই ম্যাচটাকে আমরা ভুয়া করতে পারবো। আমি যখন বলছিলাম তাদেরকে, <clears throat> আমি জোন পুশ খেলবো না, এই ম্যাচে রাশ খেলবো, বলছিল যে তোমার যদি 6টা ভুইয়া স্টিক ভাঙার ইয়া থাকে, ইচ্ছা থাকে তাহলে তুমি কিন্তু খেলতে পারো। তো এইখানে আমি কিন্তু এইখানে চলে আসি, টিমমেটের মাথা লাল দেখে এইখানে ফাইটার আমি দেখতে পারছো কিন্তু একটা MP40 একটা প্যারাফল পেয়ে যায়। তো এইখানে একটা এনিমি দেখছি ওরা নকডাউন করে তুলছে, আর আমি এইখানে গিয়ে
আমি একটু লুটিং কইরা লই।
ইমোট দিতাছি। তো এখানে আমার টিমমেটের কথাটা শোনো।
হয়েছে হয়েছে, ও রাশ খেলতে আছে খালি ইমোট দেওয়ার লেগে। আমি বুঝি তো, আমি বুঝি তো, রাশ খেলতে আছে খালি ইমোট দেওয়ার লেগে।
তো গাইজ সে কিন্তু এখানে বলছিল যে আমি
কেডা কেডা?
এই যে সাথে
নাকি রাশ খেলতে আসি ইমোট দেওয়ার জন্য।
হ্যাঁ, কেডা?
তো বাবু ভাই আপনার জন্য এই কথাটা।
এটা হলো
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বাবু ভাই আমি কিন্তু বলেছি যে আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন, তো আমাকে কিন্তু অবশ্যই ক্ষমা করে দেবেন।
এসে তুলে দাও তো ভাই, মাছ লাগে।
তো গাইজ আমি কিন্তু সত্যি সত্যি এই ম্যাচে ইমোট দেওয়ার জন্যই রাশ খেলতে আসি, আর তাদেরকে মাইনাস খাওয়ানোর জন্য। মানে প্রত্যেক দিন তো প্লাস তুলে দিই, একটা ম্যাচ মাইনাস খাওয়ায়, সে কিন্তু আর একটা জন পুষার নিয়ে খেলছিল। অবশ্য তার মানে আমাদের টিমমেটই সে রাশ খেলে, কিন্তু আমি রাশ খেলবো বলছি, তাই সে কিন্তু পুশ খেলছিল। তো দেখতে থাকো কী হয়। তো আমি এলসিবি এখানে কিন্তু একটা প্লেয়ার ডাউন করে আমি প্লেয়ারগুলো কিন্তু লুট বক্স থেকে লুট নিতে আসি। তো দেখা যাক এখানে আমার সামনে কিন্তু এখানে আমাদের একটা ভালো একটা ফাইট হবে, সামনে একটা ভালো ফাইট হবে। সেই ফাইটের মাঝখানে যে আমি কী পরিমাণ ইমোট দিছিলাম তোমরা শুধু দেখতে থাকো। তো আমার টিমমেট দেখছো কিন্তু এই এখন কিন্তু ফায়ার দেওয়া শুরু হয়ে গেছে। তো সামনে গ্লোয়াল মারা, আমি আমারে বলতে আসছিল যে সাজিম যাও, সাজিম যাও, এখানে আমার কিন্তু পাট খেতে নিয়ে যাও, মানে ডোমেনো মানে পাট খেতে, আমি বলি পাট খেতে, পাট খেতে নিয়ে যাওয়ার চিন্তা ছিল, কিন্তু একটুর জন্য বেঁচে গেছে আমার পিছন, মানে <clears throat> character.
তো এইখানে দেখতে পাই একটা প্লেয়ার ডাউন, তো আমি একটু গিয়ে মারার পরেই সে মরে যায়, মানে ইমোট ভাই, ইমোট ইমোট। এই পাশ থেকে কিন্তু আমাকে আবার মারছিল। এইখানে মানে একটা চরম পর্যায়ে এনিমি চলে আসে, এনিমি ফুল স্কোয়াড চলে আসে কিন্তু। তো দেখতে থাকো কী হয়। নিচেতে কিন্তু নিচে আমার একটা প্লেয়ার ছিল, তো এখানে কিলটা চুরি করবো, কিলটা চুরি করার চেষ্টা আমি কি পারবো? ও মাই গড, আমি হ্যাকার হয়ে গেছি। তো দেখা যাক, একেও একটু করলাম, মানে ইমোট মারলে আমি ইমোট ইমোট, তোমরা আবার অন্য কিছু মনে করো। একে অনেকক্ষণ ধরে করলাম কিন্তু এ মরতেছিল না, মানে ইমোট মারতেছিলাম ভাই, লল টল যা পারি তাই মারতেছিলাম। তো মারার পরে একে ক্লিয়ার করে দিই। তো এই সাইড থেকে আবার প্লেয়ার, আবার নিচে এখানে আবার প্লেয়ার। তো এখানে আমি একটা কোনো রকমে এইচপি বারে ড্রোনটা মারার সাথে সাথে দেখি আমার টিমমেট একে করে দেয়। তো আমি এখানে আবার একটু মারলাম, তারপরে আবার এখানে এনিমি উপর থেকে আমাকে মারছিল, তো আমি এখানে মেডিকেট মারতে যাই, কিন্তু এখানে ভাই লঞ্চার দিয়ে গুলাল ফাটাতে উপরে আমার এনিমি টিমমেট ডাউন হয়ে যায় ভাই। তো এখানে আমি করবোটা কি ভাই, তো দেখতে থাকো এখানে আমি কি করি। তো এইখানে গিয়ে কিন্তু আমার টিমমেটের একটা কিল চুরি করার চেষ্টা, দেখা যাক পারবো কি, কিন্তু পারলাম না। কিন্তু এখানে কিন্তু ভাই এটা এনিমি ওর কিলই ছিল না ভাই। তো এখানে গিয়ে আমি কিন্তু বাবু ভাইয়ের রিভাইভ না দিয়ে করছিলাম, মানে ইমোট মারছিলাম, ইমোট ইমোট। তো ইমোট মারার পরে এখানে এসে উপর থেকে আমি যেই লাফ দিয়ে যাই সেখানে আমার কিন্তু অতিরিক্ত ড্যামেজ দেয়। তো আমি এখানে একটা মেডিকেট মেরে, তো এইখানে কিন্তু আমাকে যেহেতু জানলা দিয়ে মারছিল, তো জানলা একটা গ্লোয়াল মেরে এখানে টিমমেটকে তাড়াতাড়ি করে রিভাইভটা দিয়ে দিই। রিভাইভ দিয়ে দেওয়ার পরে আমি এখানে আবার গিয়ে কিছু রিপেয়ার কিট কিনে নেয়, যে আমার ভেস্টের অবস্থা তো দেখতে পারছো। তো আমি এখানে কিছু রিপেয়ার কিট কিনে এখানে রিপেয়ার কিটগুলো মেরে নিই। মেরে নেওয়ার পরে উপরে গিয়ে যে ফাইটটা হয় ভাই, ওইখানে আমাকে মেরে দেয়। তো দেখো তোমরা এখানে কি হয়। তো এখানে কিন্তু টিমমেটরা বলছিল যে উপরে প্লেয়ার, উপরের দিকে আসো, উপরে প্লেয়ার, উপরের দিকে আসো, বারবার বলতেছিল। তো আমি এখানে গিয়ে দেখি আমার টিমমেট একজন নাই, মানে যারা আমি বাবু ভাইরে মনে হয় এখন রিভাইভ দিয়ে আসলাম, হ্যাঁ বাবু ভাই নাই। তো আমি এখানে ইমোট মারতে মারতে যাচ্ছিলাম, তো গিয়ে দেখি সামনে প্লেয়ার, তো সামনে প্লেয়ার ফায়ার দিছিলাম মোড়ে একটু। ফায়ার দেওয়ার পরে ভাই দেখো চারিপাশ থেকে মারতাছিল, তো পিছন এখন মারবে পিছন থেকে, এই যে পিছন থেকে মারে। তো পিছনের প্লেয়ারটাকে কিছু ড্যামেজ দেওয়ার পরে ও গ্লোয়াল মেরে দেয়। গ্লোয়াল মারার পর আমি ওর পরে দিই রাশ, দেওয়ার পরে যেই রাশ দিই আর ওকে কোনো রকমে ডাউন করি, করার পরে আবার পেছন থেকে মারে, আর সামনে তো একটা প্লেয়ার ছিলই, দেখছো দুই দিকটাই মারছে। তো ওরে কিন্তু ডাউন করি, আর বাবু ভাই কিন্তু এখানে আবার নেমে পর মরে যায়। তো এইখানে আমাদের জোন পুষারটা দেখো, এখানে কিন্তু এই যে আমাদের ভাইয়া এবারে জোন পুষার দেখো ওয়ান ভার্সেস ওয়ানে নিয়ে গেছে জোন পুষারের ডোমেনো মেরে, যার নাম পাটক্ষেত। তো এইখানে গিয়ে সে কিন্তু শর্ট গান দিয়ে কিন্তু মেরে দিয়েছে ভাই। জীবনে প্রথম আমি দেখলাম যে কেউ ডোমেনো ভিতরে গিয়েও বেঁচেছিল। তো এখানে যে জোন পুষার বেরোলো, জোন পুষারকে ওর ফুল স্কোয়াড মেরে দিল। তারপরে এদেরকেই কিন্তু আমি ইমোট মারছিলাম। তো এখানে আমার টিমমেট লাস্ট ওয়ান, তো এ কিন্তু যায় এখানে মরে। তো এখানে আমি সুন্দর করে তাদেরকে একটা মাইনাস খাওয়াই দিই, -22, আমিও খাইছি 22, ভাইও খাইছে 22। তো আমি তার ভয়তে গ্রুপ থেকে দৌড় মারি যে বকাটা আমাকেই কিন্তু শুনতে হবে। তো আমি এখানে গ্রুপ থেকে চলে যাই সোজাসুজি। গ্রুপ থেকে যাওয়ার পরে সে কিন্তু আমাকে আবার ইনভাইট দিবে, দেওয়ার পরে কি বলে তোমরাই শোনো।
এই তুমি তুমি জোন পুশ হইয়া তোমারে বারবার বললাম আমি, তোমার আমি কতবার বলছি যে তোমার রাশ খেলা লাগবে না। তুমি কি গেট আপ নিলে কি আর ভালো খেলা যায়? প্রোগিরি দেখাইতে আইছো?
বলেন কি?
সো গাইস, সে কিন্তু আমাকে এখানে বকা দেয়। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো, এখনও ভিডিওটা ভালো লাগছে, লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, সবাই সাবস্ক্রাইব এবং লাইকটা করে দাও। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।